মধু খাওয়ার মূল কারণ হলো, যারা সবসময় ঠান্ডা, কাশ, শ্বাসকষ্ট, হাঁপানি এই সমস্ত রোগে বিশেষ করে যারা ভুগতেছেন, তারাই হলো আমাদের রেগুলার কাস্টমার। তা আপনাদের জন্য সম্পূর্ণ প্রাকৃতিক চাকের মধু, যা গ্রাম বাংলা অথবা বিভিন্ন শহর বন জঙ্গল থেকে আমরা কানেক্ট করে থাকি। মওয়ালদের সাথে আমি নিজে গিয়ে মধু ব্যবস্থা করি, সম্পূর্ণ ভেজালমুক্ত মধু।
এক গ্লাস পানির মধ্যে এক ড্রপ মধু ছেড়ে দিলে এটা পানির সাথে না মিশে একেবারে নিচে চলে যায়। খাঁটি মধু খেতে হবে, তাহলে ফিহি শিফাউন লিন্নাস। কত কিছু দিয়ে যে আল্লাহ এটাকে সমৃদ্ধ করেছেন। এটার মধ্যে গ্লুকোজ আছে, এটার মধ্যে সুক্রোজ আছে, ফ্রুক্টোজ আছে, প্রোটিন আছে, মিনারেলস আছে, ক্যালসিয়াম আছে, ভিটামিন আছে। খাইলেই শরীর গরম হয়ে যায়। সুবহানাল্লাহ।
আঙ্কেল, মধুটা কেমন লাগছে?
ইনশাল্লাহ খুব ভালো।
যে আমার এই মধুতে ভেজাল নাই, আলহামদুলিল্লাহ। নিজে গিয়ে চাক থেকে মধু কানেক্ট করে থাকি। অনেকে আছে, অনেকের মনে সন্দেহ থাকে, সেই জন্য সন্দেহকে দূর করার জন্য আমার এই আঙ্কেলকে নিয়ে আসলাম। তো আঙ্কেল এখন খেয়ে দেখছেন এবং আলহামদুলিল্লাহ আমার এই মধু সম্পর্কে, যেহেতু উনি মুরব্বী মানুষ, উনি আলহামদুলিল্লাহ যথেষ্ট বয়স হয়েছে এবং মধু বা ভালো জিনিসের প্রতি ওনার যথেষ্ট জ্ঞান রয়েছে। ওনার সেই জ্ঞান থেকে উনি আমার এই মধুর যে রিভিউটা দিয়েছেন যে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। নাকি আঙ্কেল, আমার মধুটা কোয়ালিটি কেমন?
জি, না, ভালো আছে।
তা আলহামদুলিল্লাহ, আপনারা চাইলে আমাদের কাছ থেকে
আমি তো মধু খাইছি, অনেকই খাইছি, কিন্তু এই ধরনের ইয়া পাই নাই আর কি। জিহ্বার ভিতর দিলেও তো ভালো আর মন্দ আল্লাহ তো বিবেক আকল দিছে, ওইটা দিয়ে অবশ্য বিচার করা যায়।
হ্যাঁ, জি জি, সেই জায়গা থেকে আসলে আমাদের কাস্টমারদের জন্য একটু বলা আর কি।
কোন জিনিসটা ভালো।
তাদেরকে বিশ্বাস করে আপনারা আমাদের কাছ থেকে মধু নিতে পারেন। 1 কেজি বোতল রয়েছে, হাফ কেজি বোতল রয়েছে। আপনারা চাইলে সর্বনিম্ন হাফ কেজি অর্ডার করতে পারেন। অনলাইন অফলাইন আপনাদের জন্য আমরা সবসময় মধু নিয়ে আসছি।